দামাদামি না করে নিলে এটা হালাল হবে না।
গরু কিনতে এসেছি।
দাম কম মানে ওর দাও দি কম।
বাজার ভালো হবে না, নিসমুখ হয়ে যাবে।
Acnol কুরবানি হাট আপডেটে আপনাদের স্বাগত জানাই কমলাপুর গরুর হাট থেকে। পুরো হাট ঘুরে দেখাবো কেমন চলছে শেষ মুহূর্তের কেনাবেচা। আপনারা দেখছেন আমাদের সময়, পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি আখতারুজ্জামান। চলুন ঘুরে আসা যাক আজকের হাটে। আমরা একজন ব্যাপারীর সঙ্গে কথা বলতে চাই, তিনি কোথা থেকে এসেছেন এবং কটা গরু নিয়ে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া।
কয়টা গরু নিয়ে এসেছেন?
উনচল্লিশটা। উনচল্লিশটার মধ্যে তিরিশটা বিক্রি, প্রতিটা এক দশ হাজার টাকা করে লস। এখন লস দিয়ে বাড়ি যাবে না, কি করবেন? আবার ডবল গাড়ির ভাড়া। এই গরু নিয়ে যাবে খুঁড়ে হবে, এই গরু আবার নষ্ট হয়ে যাবে, আবার শুরু করতে হবে। এত তো পারা তো বুঝলেন, পারা যাবে না, বাজার ভালো হবে না, নিসমুখ হয়ে যাবে।
দর্শক, আমরা একজন ব্যাপারীর সঙ্গে কথা বলছিলাম, তিনি কিন্তু বলছিলেন যে গরুর প্রচুর আমদানি থাকার কারণে তারা যে আশা নিয়ে দেশের বিভিন্ন জায়গা থেকে রাজধানীতে গরু এনেছিলেন সেই প্রত্যাশা অনুযায়ী দাম পাচ্ছেন না।
আমি চোদ্দটা গরু নিয়ে আসছি ঝিনাইগাতি বাজার থেকে, শেরপুর ডিস্ট্রিক্ট থেকে। আসলে গরুর বাজার অনেক কম, দামি করে না, ক্রেতা নাই। আমি দুইটা গরু বিক্রি করছি, আমার বিক্রির সাথে পাঁচ হাজার টাকা বেশি চাই, তারপরও কাস্টমার কাছে আসে না, দৌড়ে থাকে।
আমরা আরেকজন ব্যাপারীর সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন?
দেওয়ানগঞ্জ থেকে।
কতগুলো গরু এনেছেন?
গরু আনছি সাতাশটা।
কয়টা বিক্রি করেছেন?
একটা গরু শুধু।
আর তো হাতে দুই একদিন সময় আছে।
আর দুই একদিন সময় থাকলে সাত মনের দাম দিতেছি এক লাখ বিশ, তাহলে ব্যাপারটা কি বাঁচবা?
দাম কি কম?
দাম কম মানে ওর দাও দি কম।
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো।
জি। আপনার কাছে কি মনে হচ্ছে দাম কেমন?
দাম রিজনেবল, মানে মনে করতেছি যে ন্যায্য হয়েছে আর কি।
বেচা বিক্রি ভালোই হচ্ছে ভাই। জি, বাজার মোটামুটি।
গরু এনেছিলেন?
আমি পনেরো পিস গরু আনছিলাম।
কয় পিস আছে এখন?
এখন তিন পিস গরু আছে। আর
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
দর্শক, আমরা একজন বিক্রেতাকে এখানে পেয়েছিলাম এবং একনলের পক্ষ থেকে তাকে কিন্তু আমরা একটা টি শার্ট গিফট করেছি। গতবারের চেয়ে দাম কি বলবেন?
গতবার চেয়ে একটু বেশি দাম অন্যান্য বিষয়তে,
কিন্তু ব্যাপারীরা তো বলছে যে তারা আসলে যে যে টাকা ইনভেস্ট করেছে সেটা আসলে উঠাতে পারছে না।
খরচ বেশি কিন্তু এই জন্য উঠাতে পারতেছে না, কিন্তু গতবার চেয়ে এবছর দাম বেশি একটু।
কেমন দামে কিনলেন?
গরু ভাই দুই লাখ বিশ হাজার টাকা কিনছি, দুই লাখ বিশ।
কেমন মনে হচ্ছে দাম?
ইনশাল্লাহ দেওয়া যায়, আশা করি ভালোই। মানে পোলা পানির চয়েতে কিনলাম আর কি, এই আর কি।
আমি নাটোর থেকে আসছি।
নাটোর। কতগুলো গরু এনেছেন?
আমরা এখানে গরু আনছি আঠাশটা। আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি হয়েছে এখানে। এখানে দামটা খুব ভালোই পাইতেছে ইনশাল্লাহ। তারপরে এখানে ক্রেতা খরিদ্দারও খুব ভালো আছে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যাপারীর সঙ্গে, এরকম কিন্তু মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। কোনো ব্যাপারীরা বলছেন যে তারা যে খরচ করেছেন সেটি পাচ্ছেন না, অনেকে আবার বিক্রি করে সন্তুষ্টি প্রকাশ করছেন এবং এখানে বেচা বিক্রি ভালো হচ্ছে।
দাম খুব একটা বেশিও না, আবার কমও না, দামাদামি করে নিতে হবে।
গরু কিনতে এসেছি।
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কোন গরুটা পছন্দ?
ওইটা।
হ্যাঁ, নিয়ে যাবো আজকে?
নিয়ে যাবো।
নানা জনের নানা মত, ক্রেতারা বলছেন দাম বেশি, ব্যাপারীরা বলছেন তারা পর্যাপ্ত দাম পাচ্ছে না। এভাবেই শেষ মুহূর্তে দর কষাকষির মধ্য দিয়ে জমে উঠেছে কমলাপুরের কোরবানির পশুর হাট। আপনারা দেখছিলেন একনল কোরবানির হাট আপডেট। পরবর্তী অন্য কোনো হাটে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকুন, থাকুন আমাদের সময়ের সাথেই।